নয়। আমরা প্রশ্ন তুলতে চাইছি এইটাই যে কেন এই পরিস্থিতি তৈরি হচ্ছে।
একদম। হুম।
শ্রীলঙ্কা ভেরি রিসেন্ট অর্থনৈতিক সংকটে ভুগেছে, তার জন্য বা সেই কারণে কি কি ঘটনা ঘটেছে আমরা দেখেছি।
একদম। হ্যাঁ।
পাকিস্তান, সেখানে কি কি ঘটনা ঘটছে, পরপর লাগাতার বেশ কিছু হামলার ঘটনা, পাকিস্তান নিজের দেশের মধ্যে তাদের অর্থনীতি নিয়ে এমন এই মুহূর্তে পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে যে তারা নিজেরা সমস্যায়।
হুম। তলানিতে চলে গিয়েছে। হুম।
বাংলাদেশের পরিস্থিতি আমরা দেখছি এবং এই নেপালের পরিস্থিতি আমরা দেখলাম।
হুম। নেপাল, একদমই তাই।
তার মানে কোথাও কি এটার মনে করার কারণ তৈরি হচ্ছে যে ভারতীয় উপমহাদেশের এই অংশটাকে যদি উত্তপ্ত করে রাখা যায় তাহলে কোনো একটি দেশের বা কোনো একাধিক দেশের সুবিধা।
হুম। হুম হুম হুম।
কেন বলছি? কারণ এই মুহূর্তে ভারত এবং আমেরিকার সম্পর্কে টানাপোড়েন চলছে।
হুম।
সেই টানাপোড়েন পরিস্থিতির মধ্যে আজকে যদি এই রকম উদ্ভূত কিছু টেনশন ক্রিয়েট করে রাখা যায়, জারি করে রাখা যায়, তাহলে কেন্দ্রের সরকারকে নাকানি চোবানি খাওয়াতে পারবে বা চাইবে কোন দেশ, তাহলে সেটা কি আমেরিকা?
হুম। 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 হুম।
এই প্রশ্ন যদি আজকে তুলি সেটা কি অত্যুক্তি হবে?
একেবারে। হুম হুম। একদমই তাই। তার মানে তুমি খুব স্বাভাবিকভাবে যেটা বলছো যে এর পিছনে কার স্বার্থ সব থেকে বেশি জড়িত রয়েছে, কারণ এই যে টানাপোড়েন, শুধু দেবভারতী তাই তো নয়, আমরা বারবার দেখছি রাশিয়া থেকে তেল কেনা নিয়ে যে সংঘাত তৈরি হচ্ছে ভারত এবং আমেরিকার মধ্যে, কখনো আমরা খুব ভাই ভাই, আমরা খুব বন্ধু সুলভ, কিন্তু আবার দেখা যাচ্ছে পর মুহূর্তে যে ভিসা নিয়ে যে আক্রমণ শানাচ্ছেন ট্রাম্প, সেক্ষেত্রে দেখছি ক্রমাগত, অর্থাৎ ভারতকে প্রতি মুহূর্তে প্রতিনিয়ত একটা কঠিন চ্যালেঞ্জ ফেস করতে হচ্ছে।
একদম একদম
আমি পরীক্ষা বলছি না, আমি চ্যালেঞ্জ বলছি। এই চ্যালেঞ্জকে বারবার ওভারকাম ভারতকে করতে হচ্ছে। আর এই জায়গায় দাঁড়িয়ে যেটা তুমি প্রশ্ন তুলছো, এটাই আমাদের আলোচনার বিষয় যে কেন বারবার, মানে কোথাও একটা মনে হচ্ছে যে একটা চারপাশে বৃত্ত তৈরি হয়ে গেছে, তাতে ভারতকে কতটা ফেস করতে হচ্ছে রে ভারত।
ঠিক কথা, একদম। এখানে যদি এটা উদ্দেশ্য হয়ে থাকে যে Narendra Modi বা ভারত সরকারকে মেলাইন করা, সেটা জানি না আগামী দিনে হয়তো এর ক্ষেত্রে কোনো কূটনৈতিক চাল ভারতের তরফ থেকে থাকবে কিনা।
হুম। হুম।
কিন্তু এই মুহূর্তে আমাদের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী রয়েছেন। আমি একটু সরাসরি দেবাশিস দার কাছে যাওয়ার চেষ্টা করবো।
হুম।
দেবাশিস দা, সম্প্রতি এই গত এক সপ্তাহ আগেকার কথাই বলবো যে একটি সামিট আমরা দেখলাম ইসলামিক স্টেটগুলো নিয়ে। এই ইসলামিক স্টেটগুলো নিয়ে যে সামিটটা দোহায় অনুষ্ঠিত হয়ে গেল, সেইটা কি ভারতের কাছে কোনো মাথা ব্যথার কারণ হতে পারে আগামী দিনে? এরকম কিছু পরিস্থিতি তৈরি হতে পারে? আর যদি সেটা হয় তাহলে এর পেছনে কোনো অন্য দেশের কোনো উস্কানি বা অন্য কিছু রয়েছে কি?
আহ, অন- প্রথমে আসি যে ভারতের কাছে চ্যালেঞ্জ কিনা।
হুম।
আহ, এই চ্যালেঞ্জটা চ্যালেঞ্জ নয় এই কারণে, আহ, কারণ দেখুন, আহ, এর আগে মধ্যপ্রাচ্যের যে সংস্থা দুটো রয়েছে, আরব লীগ এবং গালফ কোঅপারেশন কর্পোরেশন, এদের সাথে ভারতের খুব সুসম্পর্ক রয়েছে। পাকিস্তান বিভিন্ন সময়ে আহ, ওই সংগঠন দুটোকে বলেছিল ভারতের সাথে সম্পর্ক না রাখতে, কিন্তু সেটা হয়নি, পাকিস্তানের এই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে।
হুম।
এবং এই যে দেশগুলো ইসলামিক ওয়ার্ল্ডের যে একটা সংগঠন করতে, অনেকে বলছে ন্যাটোর টাইপের একটা গঠন করতে চাইছেন তারা। তো এখানে ভারতের বিপদ নেই এই কারণে, কারণ ওই যে মধ্যপ্রাচ্যের একটা বড় অংশের দেশ, যে সকলের সাথে ভারতের শুধু সুসম্পর্ক কূটনৈতিক ভাবে নয়, তেল আমদানি রপ্তানিকে কেন্দ্র করে নয়, ভারত ওখানে একটা কন্ট্রিবিউট করে, একটা লেবার ফোর্স, তারপরে ওদের যে টেকনোলজি, ওদের যে এন্টায়ার নলেজ সিস্টেম, ভারত একটা কন্ট্রিবিউট ইন্টিগ্রাল মানে পার্টনার হয়ে গেছে ভারত মানে মধ্যপ্রাচ্য। সুতরাং এর আগেও সৌদি আরবের সাথে যখন পাকিস্তানের একটা চুক্তি হলো, সামরিক চুক্তি, তখন কিন্তু সৌদি আরবের বিদেশমন্ত্রী এটা পরিষ্কার করেছেন যে এখানে ভয়ের কিছু নেই, ভারতের সাথে সম্পর্ক অটুট থাকবে। অর্থাৎ বর্তমানে যে বিশ্ব ব্যবস্থা সেটা হচ্ছে ইন্টারডিপেন্ডেন্ট বিশ্ব ব্যবস্থা, অর্থাৎ সবাই সবাইকে প্রয়োজন হয়, অর্থাৎ ধর্মীয় সেন্টিমেন্ট থাকতেই পারে, সেখানে তারা ইউনাইটেড হতেই পারে ওই দেশগুলো, সেখানে আমাদের ভয়ের কিছু নেই কারণে, কারণ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে কিন্তু হায়ার সিভিলিয়ান অ্যাওয়ার্ড ভারতের মানে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানকে দেওয়া হয়েছে।
হুম
অর্থাৎ কোথাও একটা গিয়ে এটা মনে হতে পারে যে ভারত একটা হিন্দু প্রধান দেশ, ধর্মনিরপেক্ষতা আছে কিন্তু চ্যালেঞ্জ, কিন্তু এর ঊর্ধ্বে গিয়েও যেটা হয় ভারতের প্রয়োজনীয়তা, অর্থাৎ ভারত যেটা অপরিহার্য রাষ্ট্র, বিভিন্নভাবে ভারতকে তাদেরকে তাদের তাদের প্রয়োজন ভারতকে, এবং ভারত সেটা রিলায়েবিলিটি পরিচয় দিয়েছে। এই জন্য আমি মনে করি এখানে আতঙ্কিত হওয়ার কিছু নয়, কারণ ভারত জানে বিভিন্ন স্তরের ডিপ্লোমেসি কি, বিভিন্ন স্তরে ডিপ্লোমেসিটা বিভিন্ন দেশের সাথে বিভিন্ন সংগঠনের সাথে সেইভাবে ভারত পরিচালনা করে।
হুম
সুতরাং যদিও এটা হয়েছে, কারণ আন্তর্জাতিক ক্ষেত্রে এরকম চুক্তি হবে, বিভিন্ন সংগঠন গড়ে উঠেছে, পাল্টা সংগঠন গড়ে উঠেছে, ভারতও সেটা করেছে।
হুম
ভারত একদিকে সার্কের সদস্য, একদিকে বিমস্টেকের সদস্য, মেকং গঙ্গার সদস্য, এসসি এর সদস্য, ব্রিক্সের সদস্য। সুতরাং ভারতও তার অল্টারনেটিভ যে চ্যালেঞ্জগুলো, যদি চ্যালেঞ্জ আসে কখনো, সেই অল্টারনেটিভ চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করার জন্য অল্টারনেটিভ ওয়ে আউট বের করে রেখেছে বা রাখার চেষ্টা করছে।
দেবাশিস, একটা বিষয় কোথাও মনে হচ্ছে, মানে যেটা আমরা বারবার বলছিলাম যে তাদের এই আন্দোলনটা এটা তো নতুন নয়, তারা বলছেন যে অনেক দিন ধরে একটা ক্ষোভ বিক্ষোভ, আমরা নেপালের ক্ষেত্রেও তাই দেখেছি, কিন্তু বিষয় হচ্ছে লাদাখ কেন নিজেরা হঠাৎ করে ষষ্ঠ তপশিলের অন্তর্ভুক্ত হতে চায়, বা এই যে তাৎক্ষণিক তাদের এই দাবিগুলো ঠিক কি কি বলে আপনার মনে হয়?
দেখুন, তখন আর্টিকেল থ্রি সেভেন্টির অপসারণ হয়েছে, অর্থাৎ এর যে স্ক্র্যাপিং হয়েছে, তারপরে বিভিন্ন বিতর্ক ছিল এবং তিনটি পৃথক প্রশাসনিক অঞ্চলে ভাগ হয়েছে জম্মু কাশ্মীর।
হুম
এবং তারপরেও দেখা যাচ্ছে যখন মানুষ দেখলো ওখানকার যে আলাদা আলাদা ভাগ হলো, আরো যদি উপভাগে ভাগ করা যায়, আরো স্পেসিফিক এই অঞ্চল, পার্টিকুলার অঞ্চলের নিজস্ব যে একদম পার্টিকুলার রিজনাল ইন্টারেস্ট, এখানে এথনিক গ্রুপের ইন্টারেস্ট, সেগুলোকে নিয়ে দাবিগুলোকে সামনে রেখে তারা মনে করছে যদি দাবি জানানো যায় তাহলে হয়তো আগামী দিনে চাপে পড়ে তাদেরকে আলাদা একটা পৃথক একটা ব্যবস্থা তাদেরকে সেটেলমেন্ট করতে পারে।
হুম
কিন্তু এরা আরো উৎসাহিত হয়েছে। আপনারা মানে অনুষ্ঠানের শুরুতে বলছিলেন দুজন, যে আমি একমত অনেকটাই যে যখন প্রতিবেশী দেশে যেরকম এরকম জেন জে যারা রয়েছে, জেন জি তাদের যে আন্দোলন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের এক একটা ডাইমেনশন এক একটা দেশে একরকম।
হুম
যেরকম বাংলাদেশ একরকম ছিল, নেপাল একরকম, শ্রীলঙ্কা একরকম ছিল। কিন্তু তারা মনে করছে যে যদি this is the high time to mobilize their demand to the government, এবং সেই যে মোবিলাইজেশন করার ক্ষেত্রে যে তারা ইউনাইটেড হচ্ছেন এবং সেখানে সোশ্যাল মিডিয়া বা লোকাল যে মেকানিজম সেগুলোর কে সাথে নিয়ে তারা চেষ্টা করছেন, যদি এই অবস্থায়, এই নাজুক অবস্থায় যদি চাপ সৃষ্টি করা যায় তাহলে তাদের দাবি ফুলফিল হলেও হতে পারে। অর্থাৎ তারা মানে পারিপার্শ্বিক পরিস্থিতি, অর্থাৎ ল্যাটারাল যে মানে অ্যাম্বিয়েন্স, সেই সেই পরিস্থিতির দিকে নজর রেখে তারা কিছুটা আশায় বুক বেঁধেছেন, তাহলে তারা দাবি করলো এরকম একটা তাদের দাবি ফুলফিল হতে পারে।
বেশ, দেবাশিস দার সঙ্গে থাকার অনুরোধ করবো, একটা বিরতি নিতে হবে, খুব শার্প ব্রেক, তারপর ফিরছি, সঙ্গে থাকুন।
হুম হুম।